অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আমার দেশ পত্রিকায় এই সার্কুলারটি প্রকাশিত করে। প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্যপদসমূহ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। যারা ঘরে বসে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এখানে সর্বমোট ছাব্বিশটি ক্যাটাগরি রয়েছে। ভিডিওটি শেষ থেকে শুরু করি। ছাব্বিশ নম্বর যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। ঝাড়ুদার কাজে অভিজ্ঞতা থাকলেই আবেদনটি করতে পারবেন, পড়াশোনা যদি নাও থাকে তাও এখানে আবেদনটি করতে পারবেন। পঁচিশ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ করতে হবে। চব্বিশ নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি, অষ্টম শ্রেণী পাশ করতে হবে। তেইশ নম্বর পদের নাম ডেসপ্যাচ রাইডার, বেতন আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ করতে হবে। মোটরসাইকেল চালাবার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বাইশ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে, অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন বাংলায় পনেরো শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। একুশ নম্বর যে পদে রয়েছে ড্রাইভার, বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করলে আবেদনটি করতে পারবেন, তবে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বিশ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, স্নাতক ডিগ্রি থাকতে হবে, ইংরেজি ও বাংলা টাইপিংয়ে দক্ষ থাকতে হবে।
উনিশ নম্বর পদের নাম সংশোধক, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি সহ ইংরেজি ও বাংলা সংশোধনে দক্ষতা থাকতে হবে। আঠারো নম্বর পদের নাম সম্পাদনা সহকারী, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। কোনো পাবলিক পরীক্ষায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। ইংরেজি ও বাংলা সংশোধনে দক্ষতা থাকতে হবে। সতেরো নম্বর পদের নাম টেকনিক্যাল সুপারভাইজার, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা থাকতে হবে। ষোলো নম্বর পদের নাম প্রতিবেদক, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। সাংবাদিকতা বিষয়ে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। গণযোগাযোগ মাধ্যমে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পনেরো নম্বর পদের নাম অঙ্কন শিল্পী, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত আর্ট কলেজ হইতে ডিগ্রি থাকতে হবে। চোদ্দ নম্বর পদের নাম সহ সম্পাদক, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অবশ্যই সাংবাদিকতার ডিগ্রি থাকতে হবে। তেরো নম্বর পদের নাম গবেষক, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বিজ্ঞান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বিজ্ঞান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে অন্তত দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। বারো নম্বর পদের নাম কনিষ্ঠ প্রশিক্ষক, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। সাংবাদিকতা, গণযোগাযোগ বিষয়ে অন্তত দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এগারো নম্বর পদের নাম সহকারী প্রশিক্ষক, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। সাংবাদিকতা অথবা গণযোগাযোগ বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। দশ নম্বর পদের নাম নির্বাহী অফিসার, বেতন তেইশ হাজার থেকে শুরু করে পঞ্চান্ন হাজার চারশো সত্তর টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। যে কোনো বিষয়ে ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। নয় নম্বর পদের নাম জ্যেষ্ঠ গবেষক, বেতন উনত্রিশ হাজার থেকে শুরু করে তেষট্টি হাজার চারশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বিজ্ঞান, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সাংবাদিকতা ও গণযোগাযোগ বিষয়ে অন্তত দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। আট নম্বর পদের নাম প্রশিক্ষক, বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি।
সাংবাদিকতা অথবা গণযোগাযোগ বিষয়ে অন্তত দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। সাত নম্বর পদের নাম উপপরিচালক প্রশাসন, বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্তত দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর পদের নাম গবেষণা বিশেষজ্ঞ তথ্য প্রযুক্তি, বেতন তেতাল্লিশ হাজার থেকে শুরু করে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় গণযোগাযোগ ও সাংবাদিকতা, পরিসংখ্যান, মনোবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান অনুষদের যে কোনো বিষয়ে সম্মানসহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম সহকারী অধ্যাপক, তেতাল্লিশ হাজার থেকে শুরু করে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। চার নম্বর পদের নাম সিনিয়র রিসার্চ অফিসার, বেতন তেতাল্লিশ হাজার থেকে শুরু করে উনসত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। তিন নম্বর পদের নাম অধ্যাপক, বেতন পঞ্চাশ হাজার থেকে শুরু করে একাত্তর হাজার দুশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। দুই নম্বর পদের নাম সহকারী, দুই নম্বর পদের নাম সহযোগী সম্পাদক, বেতন ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে শুরু করে চুয়াত্তর হাজার চারশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এক নম্বর পদের নাম পরিচালক গবেষণা ও তথ্য সংরক্ষণ, বেতন ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে শুরু করে চুয়াত্তর হাজার চারশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। প্রার্থীর বয়স এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে কিছু কিছু পদের জন্য পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। যদি কোনো প্রার্থী চাকরিরত অবস্থায় থাকেন, সেক্ষেত্রে কর্তৃপক্ষের লিখিত অনুমতি নিয়ে আবেদনটি করতে হবে যথাসময়ে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। উনিশ নভেম্বর দুই হাজার তেইশ তারিখে দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত হয়েছে যে সার্কুলার, সেখানে যারা আবেদন করেছেন এখন এখানে আবেদন করার কোনো প্রয়োজন নাই। আবেদনটি করতে পারবেন P I B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদন লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদনটি শেষ হবে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখ অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যাদের টেলিটক সিম নেই তারা কিন্তু আমার মাধ্যমে পেমেন্ট করে নিতে পারেন অথবা আবেদনটি করে নিতে পারেন। আবেদন করতে এক থেকে আঠারো নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা, উনিশ থেকে বাইশ নম্বর পদের জন্য একশো বারো টাকা, তেইশ থেকে ছাব্বিশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে।
তবে অনগ্রসর নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র ছাপ্পান্ন টাকায় আবেদনটি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।